আজকে চলে এলাম মোস্ট ডিমান্ডিং আলু পরোটার রেসিপি নিয়ে। অনেকে আলু পরোটার রেসিপিটি চেয়েছিলেন, তাই ভাবলাম আজকে আলু পরোটার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আলু পরোটা বানানোর জন্য প্রথমে ময়দার ডোটা রেডি করে নিচ্ছি। 2 কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি, সাথে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে আটার সাথে মেখে নিচ্ছি। তারপর আস্তে আস্তে পানি দিয়ে গুলে নিচ্ছি। আমি একেবারে ঠান্ডা পানিটা ব্যবহার করেছি, নর্মাল যে পানিটা হয় আর কি। সময় নিয়ে ময়দার ডোটা ভালোভাবে ময়ান করতে হবে। ময়ান করা হয়ে এলে আরও কিছুটা তেল দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ ময়ান করে রেস্টের জন্য রেখে দেব। এইদিকে ভিতরের পুরের জন্য আলুটাও রেডি করে নেব। আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আলুগুলো ভালোভাবে চটকে মিশ করে নিচ্ছি। আজকের আলুটা একটু চিপচিপা পড়ে গেছে, ওই যে হয় না একটু আঠালো আর চিপচিপা, ওই ধরনের হয়ে গেছে। ওই জন্য আলুটা মিহি করতে অনেকটা সময় লেগে গেছে। আমার কাছে বেলে আলু দিয়ে আলু পরোটাটা খেতে বেশি মজা লাগে। নর্মালি আমি ম্যাগি মশলা ইউজ করি না, আজকের আলুটা যেহেতু একটু চিপচিপা হয়ে গেছে ওই জন্য আমি আজকে ম্যাগি মশলাটাও ব্যবহার করে নিচ্ছি। যাদের ম্যাগি মশলার টেস্ট ভালো লাগে না তারা চাইলে ম্যাগি মশলাটা স্কিপও করতে পারেন। প্রায় আধা ঘন্টা রেস্টে রাখার পর ময়দার ডোটাও রেডি হয়ে গেছে। এখন পরোটাটা বানিয়ে ফেলবো। চেষ্টা করবেন ময়দার ডোটা আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো রেস্টে রাখার, তাহলে পরোটাগুলো একবারে পারফেক্টভাবে বানানো যাবে। এক সমান করে দুইটা রুটি বেলে নিব। তারপর একটা রুটির উপর আলুর ডোটা লাগিয়ে আরেকটা রুটি উপর থেকে দিয়ে দিব। তারপর আঙুলের সাহায্যে সাইডগুলো চেপে চেপে দিব। তারপর রুটিটা আরেকটু বেলে নিব। বেলে নিলেই আরও কিছুটা বড় হয়ে যাবে। আপনারা চাইলে আরও একটু ছোট রুটিও বানাতে পারেন। আমরা যেহেতু একটা করে রুটি খাবো ওই জন্য একটু বড় সাইজেরই বানিয়েছি। প্রথমেই তেল দেওয়া যাবে না, রুটির মধ্যে করে 60% রুটিটা সেকে নিতে হবে, তারপর তেল দিতে হবে। সময় নিয়ে মিডিয়াম টু লো আঁচে পরোটাটা ভাজতে হবে। আমার পরোটাটা ভাজা হয়ে গেছে। আমার মনে হয় এইভাবে আলু পরোটাটা বানালে পরোটার চারদিকে স্টাফিংটা ভরপুর থাকে। দেখুন, আমি একটা পরোটা উঠিয়ে দেখাচ্ছি।